আসসালামু আলাইকুম বন্ধুরা, Nazma Cooking Village আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে নতুন আরও একটি পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করব। কি রেসিপি আজকে দাদি বানাবে আপনাদের দেখানো হবে, আপনারা সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন যাতে আমাদের ছাড়া প্রথম ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন রান্নাঘরের দিকে।
Ready, 1 2 3।
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রচুর গরম। আজকে রান্না করব ডাল, পাটের শাক আর আলু ভর্তা।
আর ভুড়ি, গরুর ভুড়ি,
গরুর ভুড়ি জল দিয়ে রাখবো।
ভুড়িও বলে আমাদের এখানে, আবার বটও বলে। মসুর কালাইয়ের ডাল।
ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ।
দেখুন বন্ধুরা, বাইরে কতটা রোদ। আমাদের গাছের আম থেকে, গাছের আম প্রত্যেকটা দিন পাকে পাকে পড়ে যাচ্ছে, পাড়া লাগতেছে না, এমনিতেই পড়ে যায়। বাইরে কত রোদ। ফজলি গাছের আমও ঠিক সেম, সারা রাত আম পড়ে, দিনের বেলা পড়ে, কিন্তু আর ছোট্ট আবির খেলে দৌড়াদৌড়ি করে সব আম করায়। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির মুরগি, কিন্তু এগুলা সব মুরগিগুলা খুবই বোকা, কারণ এগুলা সব শেড থেকে বড় হয়েছে। বাইরের মুরগি আসে মারামারি করে এগুলো পিটতে থুয়ে যায়, তাও কিছু করতে পারে না। একটু আগে কুকুরে দিছিল ধাবার, দেখুন বাইরে চলে আসছে। পিটতে আমার বাড়িতে নিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, আমাদের মেহেদি গাছ, মেহেদি ধরছে ভালো। এগুলো সব উঠে হাতে দেওয়া হবে। কত মোটা ডাল লাগাইছি আমরা, দুইটা হয়েছে এখানে। আমাদের মুরগিগুলো আসলেই গৃহস্থ মুরগি হলে যা হয়, খুবই বোকা। মানুষের মুরগি আসে মারে, কুকুরে আসে মারে। দেখুন আমাদের রান্নাঘরে কত রোদ, একদম কাউ কাউ রোদ, রোদে থাকা যাচ্ছে না। এই মুরগিগুলো পিটতে বাড়িতে নিয়ে আসা হলো।
দেখুন গরুও প্রায় ক্লান্ত হয়ে গেছে এই রোদ গরমে। আর ছাগলের কাণ্ড দেখুন, ছাগলের মনে হয় খুব ঠান্ডা লাগছে, এই জন্য ওই রোদেতে এসে শুয়ে আছে। আমার শাশুড়ি মা গরমের যন্ত্রণায় ঘরের ভিতরে গেছে, আমরা বাইরে ভিডিও করছি।
ঢাকা খুলে দেখি। আমি ডালটা ঘাটা দেখা পারিনি বন্ধুরা, খুব প্রচুর গরম, কোনো রকম করে ভিডিওটা করা। ডালটা এখন নামিয়ে নিব। প্রচুর গরম। তেল দিলাম,
দুইটা তেজপাতা দেওয়া হলো বন্ধুরা,
রসুন কুচি,
রসুন।
পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন দিলাম। ডাল তালানি যত সুন্দর একটা বাদামি কালার হবে, তারপরে ডাল তালানি করবেন, ডাল স্বাদ লাগবে। কাঁচা কাঁচা থাকলে ডাল দিলে ডালের স্বাদ নেই। এরকম বাদামি কালার করে ইয়া করে দিবেন।
কত সুন্দর ডালটা রান্না করা হয়ে গেল। ডালটা আমি নামিয়ে নেব। আমার ডাল হয়ে গেছে বন্ধুরা, ডালটা নামিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিলাম, জিরা দিলাম সামান্য,
হুম।
শুকনো মরিচ দিলাম,
হয়েছে আপনি।
রসুন কুচি, পেঁয়াজ কুচি।
হুম।
পেঁয়াজ মরিচটা আমার সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। এখন একটু হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতন একটু লবণ দিলাম। সুন্দর হয়ে গেছে। এখন আমি এই পাটের শাকটা দিয়ে দিব। এখন একটু ঢাকা দিয়ে রাখবো।
হুম।
দেখি ঢাকা খুলে দেখি বন্ধুরা শাক কত দূর।
আবার ঢাকা দিয়ে রাখি।
বন্ধুরা দেখুন, শাক ভাজি আমাদের হয়ে গেছে। যে গরম বন্ধুরা, কিভাবে দেখাবো, গরমে অস্থির। এই আলু ভর্তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা তেলে ভাজে নিচ্ছে।
ভাজা হয়ে গেছে আমার।
এটা আলু ভর্তার জন্য বন্ধুরা, এটা পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা রসুন এগুলো ভাজে নিচ্ছে আম্মা।
আর গরুর ভুঁড়িটা তুলে দিয়ে রাখবো।
ভুড়িও বলে, আবার আপনারা অন্য অন্য অঞ্চলে বলেন বট।
কালো ফল, বস, সাদা ফল, ডালচিনি আর পেঁয়াজ কুচি দিলাম, রসুন দিলাম, আদা বাটা, রসুন বাটা কোন বাবা,
আচ্ছা,
আদা রসুন জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ,
আমের শব্দ কি, শুধু
হলুদ গুঁড়া,
আম পড়তেই আছে।
তেল, পানি দেবো বন্ধুরা। দেখেন
এই গরুর ভুঁড়িটা আস্তে আস্তে একটা জাল হবে।
জাল করা এটা সময় লাগবে বন্ধুরা। এটা
এটা আমরা এখন এরকম পানি দিয়ে চুলার পর এখন ঢাকা দিয়ে রেখে দেবো, সময় লাগবে এটা হতে।
এটা এই ভুড়ি রান্না করতে খুব সময় লাগে। সব কিছু মশলাপাতি দেওয়ার পর
সব কিছু দেওয়া হয়ে গেল, এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো। নিয়ে আসো এখন।
না
এই যে আলু ভর্তা করার জন্য আমরা আলু ভর্তার প্রিপারেশন নিচ্ছি।
আসবো না।
আলুগুলো ছিলা আমাদের হয়ে গেছে।
আলুটা ভর্তা করে নিই, কাঁচা মরিচ দিয়ে এরকম তেল দিয়ে ভাজা ভর্তা খাবে।
পানিগুলো ফেল দে, মটর ফেলে দে,
অনেকক্ষণ করবেন ঘুরে কথা খাওয়াবে।
বন্ধুরা, এখন আমি ভাত খাতে বসছি। এই যে আলু ভর্তা, পাটের শাক আর ভুড়ি তো রান্না দেখলাম চুলার পর দিয়ে তুলাম, ওটা খাতে
পাটের শাক দেরি আছে,
সময় লাগবে, ওটা সিদ্ধ হতে হবে।
ওটা পানি মরে গেলে, পানি যখন মরে যাবে তখন ওটা তেলানি দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, আস্তে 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 ওটা হবে।
ওই জন্য ওটা আর দেখালাম না ভুড়ির ওটা। আজকে ডাল, আলু ভর্তা আর পাটের শাক দিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম।
ডাল, আলু ভর্তা, পাটের শাক,
তার সাথে লেবু আছে গাছে,
গাছের আমাদের টাটকা
এই যে বন্ধুরা লেবু,
পাতি লেবু আমাদের।
আপনি ডাল আর শাক নিন,
ওটা খাওয়া যাবে না, না
নেন।
এত গরম, এই গরমে মাছ মাংস চেয়ে এটাই ভালো খাবার।
ডালেতে একটু লেবু চিপে নেবেন। গরমের দিন এগুলা খাওয়াই উপকার। পাতলা করে ডাল, পাতলা ঝোল, ভর্তা
আর টক জাতীয় জিনিস খাবেন।
এগুলাই খাবেন, এগুলাই শরীরের উপকার হবে।
ওখানে ডাল দেন। সাব্বাস,
কাকি বলো ডাল কেমন হয়েছে?
ভালো।
কেমন ভালো?
এত বল
রামিসা
খুব মজা হয়েছে।
তুমি বলো দিনি বাবা, কেমন হয়েছে বাবা?
ভালো হয়নি একবার খারাপ।
আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
গরমে সাবধানে খাবেন সবাই।
আপনারা ভালো থাকেন, গরমে সবাই সাবধানে থাকেন। এরকম পাতলা ঝোল রান্না করে করে খাবেন, ডাল খাবেন।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আজকের মতো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
এক খাওয়ার সময় আমাকে নিবেন না তো।